Good evening বন্ধুরা, আজকে যাচ্ছি নতুন একটা জায়গায়, একজন নতুন অতিথিকে আনতে। কাকে আনতে যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের জানাবো, দেখাবো। জানি না কত দেখাতে পারবো, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখনকার মতো টাটা, পরে আবার দেখা হচ্ছে। তো চলো।
বন্ধুরা তোমাদের বলেছিলাম পরে দেখা হচ্ছে দেখা হচ্ছে বলেও কিন্তু ভিডিওটা আমি আবার অন করতে হলো ক্যামেরাটা। কেন বলো তো, এই যে আমার মাম্মাম ওই দাঁড়িয়ে আছে, বলছে আমাকে তুমি দেখাচ্ছ না, ওই জন্য ওকে দেখাতে হবে বলে ভিডিওটা আমাকে অন করতে হয়েছে। না এখনও বেরোয়নি, বেরোবো একটু পরে, তাই ওকে দেখাবো বলে একটু ক্যামেরার সামনে একটু আনবো বলে একটু ভিডিওটা অন করলাম। তারপরে চলো বেরোনো যাক। তারপরে দেখো বন্ধুরা এই যে বেরিয়ে পড়েছি বেরিয়ে পড়েছি এখন দেখো গাড়িতে উঠে পড়েছি। কে কে আছে দেখো, আমি দিদিভাই আছি বসে, আর মামাম আছে, আর সামনে বাবু বসে আছে। তো তারপরে চলো যাওয়া যাক, আবার তোমাদের সঙ্গে পরে যাচ্ছি। তো রাস্তায় বেরিয়ে রাস্তায় ভাবলাম একটু রাস্তাটা তোমাদের দেখিয়ে নিই, একটু রাস্তাটা ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো চলো এখনও যাওয়ার মানে যাওয়া হয়নি, অনেকটা পথ যেতে হবে। তো চলো আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো তারপরে দেখো বন্ধুরা চলে এসেছি। এটা কোথায় বলো তো, তোমরা কি জান বুঝতে পারছো এটা কোথায়? এটা হচ্ছে Galiff Street. Galiff Street মানে ওই যে যেখানে পেট বা মানে পশু পাখি সব পাওয়া যায়, তো সেইখানে চলে এসেছে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর পাখিগুলো, কত রকমের পাখি দেখো। আমি তো ভাবছি কোনটা থেকে কোনটা দেখবো, কোনটা থেকে কোনটা দেখবো, মানে কী নেবো। তো তোমাদের তো বললাম নতুন অতিথিকে নিতে এসেছি, তো কাকে নিতে এসেছি তোমাদের তো সেটা বলা হয়নি, তোমরা সেটা দেখবে অবশ্যই। তো চলো আগে তোমাদের পুরো মার্কেটটা ঘুরিয়ে দেখা যাক, দেখানো যাক। তো যেহেতু মামামকে নিয়ে এসেছি, আর মামা জানো তো গাড়িতে আস্তে আস্তে একটু খেয়ে এসছে বলে একটু বমিও করে দিয়েছে। তারপরে দেখো যেটুকুনি বেশি ঘুরতে পারিনি, মানে কিছুটা ঘুরতে পেরেছি, সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলো যতটা পেরেছি। তো দেখো এখানে আমার মাম্মাম আর বাবু এখানে দাঁড়িয়ে পড়েছে, মানে ওই যে দেখো এটা বিড়ালের বাচ্চা। আর মানে দেখো সব দেখবে বলে, কুকুর বিড়াল সব এরা দেখবে, এরা আবার কুকুর ভক্ত এরা। দেখো দুটো, দেখো একটা মেল ফিমেল ডগ, তো দেখো দেখাচ্ছে এনারা। তো দেখো দিদি ভাই বলো মাম্মাম বলো আর আমার ছেলে সবাই দাঁড়িয়ে পড়েছে, কুকুর দেখছে এখন, কুকুর দেখছে এখন, মানে মানে ওই কি বলবো পাপ্পি দেখছে, কুকুর দেখছে এখন নেবে বলে। যাই হোক, জানি না কি বলা উচিত তোমাদের ভিডিওটা জানি না। তো দেখো কত রকম সবাই দেখো এক মানে নিয়ে বসছে ঢালাও, আর ওনাদের ওদের দেখো খাঁচার মধ্যে আটকে রেখেছে। আর আমি না ভাবলাম একটু সর মামাকে বলে একটু শর্ট ওদের দেখা একটু, তো কীভাবে দেখো ওদের রেখে দিয়েছে। দেখো কি বেশ কিউট কিউট, খুব ভালো লাগছে না দেখতে। তো ওই ছোটো বয়সে ভালো লাগে, বড় হয়ে গেলে তখন, বড় যখন হয়ে যায় তখন কেমন লাগে দেখতে তোমাদের, মানে তখন একটু ভয় লাগে, কিন্তু ছোটো বয়সে দেখতে বেশ কিউট হয়, দেখতে ভালো লাগে। তো দেখো আমার মাম্মাম আর বাবু ওদের মানে এরা হচ্ছে ডগ লাভার, জানো তো আমাদের বাড়িতে সবাই কুকুর খুব ভালোবাসে। তো আমাদের দুটো ছিল এর আগে, তো দুটোই অসুস্থ হয়ে মানে অ্যানিমিয়ার জন্য, আরেকটা একজন আরেকজনের শোকে, মানে ওরা এতটাই ভালো একজন একজনের শোকে না, মানে ও মারা গেছে। তো কী বলবো তোমাদের বলো। যাই হোক, এখন আমাদের বাড়িতে ফাঁকা না, আমাদের বাড়িতে এখন আমাদের বুজো আছে, বুজোকে আনা হয়েছিল। মামামের যা মানে যা বয়স বুজো সেই বয়স, তো সেই তখন আনা হয়েছিল। তো দেখো এখন ওই যে পেটগুলো দেখো কী সুন্দর দেখাচ্ছে, বেশ কিউট কিউট দেখতে ভালো লাগে। তো আমার অনেক পরিচিত দিদি আছে, তারাও মানে বেশ পেট লাভার বলো, তাদের জন্য ভিডিওটা একটু আরও করলাম। তো দেখো কীরকম লাগ, দেখো কেমন ওদের কীভাবে রেখেছে দেখো। আর খুব চিল্লামিল্লি করছিলো বন্ধুরা, ওনাদের মানে এই দাদারা যে কীভাবে রাখে দেখো, মানে কত রকমের দেখো, এই দেখো সাদা, মানে এত কিউট কিউট না। আর এটা দেখো কতটা বড়, দেখো সব খাঁচায় রেখে দিয়েছে দেখো, ওইটুকুনি খাঁচার মধ্যে এরা আছে দেখো। জল খাওয়ার বলো ওর মধ্যে থেকেই ওরা বের করে বের করে দেখাচ্ছে সবাইকে, কত লোকে আসছে দেখবে নেবে, দেখতে আসছে নেবে বলে দেখো। তো এটা হচ্ছে মানে তোমার গুগলে সার্চ করলেও পাবে Galiff Street। এখানে হচ্ছে পেট শপ, মানে ওখানে পশু পাখি সবই পাওয়া যায় ওখানে। হ্যাঁ, তোমার আমি তোমাদের দেখাচ্ছি পাখিগুলো দেখো, ওইদিকে মানে উল্টো দিকে পাখিগুলো রাখা ছিল দেখো। আর পাখি আর ওইখানে দেখতে পাচ্ছ ছোটো ছোটো ওখানে খরগোশ দেখলাম, ওখানে খরগোশও রাখা আছে। তো এখানে খর মানে খরগোশও পাওয়া যায়, মানে বলতে গেলে পশু পাখি সবই পাওয়া যায়, তোমাদের আগে বললাম। আর মার্কেটটা অনেকটা বড়, তোমাদের সবটা এক্সপ্লোর করে দেখাতে পারলাম না, যেহেতু মাম্মাম ছিল বললাম না একটু অসুস্থ হয়ে পড়েছিল মাম্মাম, গাড়িতে আসার পথে সময় একটু বমি করে দিয়েছিল। আর এটা কত বড় দেখো, গাড়িতে আসার সময় বমি করে, তাই জন্য পুরো মার্কেটটা তোমাদের এক্সপ্লোর করতে পারলাম না। তো এইরকমই হয় আমাদের মানে সঙ্গে আর বাচ্চাদের দেখো সব কটা সব কিছু করা যায় না। তো যেটুকুনি বললাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর কেমন লাগলো, কোনটা তোমাদের ভালো লাগলো একটু কমেন্ট করে জানিও। আর আমি দেখো ভিডিও করেই যাচ্ছি, ওদের করে যাচ্ছি, এত কিউট কিউট লাগছিল না, কিন্তু খুব কষ্ট হচ্ছে জানো তো। এই যে খাঁচার মধ্যে ওদের দেখি যে বন্দি করে রেখে দিয়েছে ওদের, একটু ওদের দেখো জল টল একটু ওদের তো কষ্ট না এইভাবে আটকে রেখে দেওয়া, ওদের খুব কষ্ট, ওরা মানে হাওয়া বাতাস ঢুকছে কিন্তু ওদের তো এইভাবে রেখেছে, ওদের কষ্ট না। তুমি বলো কত লোক দেখতে আসতে। আর ওই দেখো উল্টো দিকে দেখো এই একটা ডগি ওই খাঁচার মধ্যে বন্দি কী চিল্লাচ্ছে জানো তো, মানে ও বেশি চিল্লাচ্ছে। আর এটাকে দেখো রেখে দিয়েছে খাঁচার ওপরে, এটা বেশ বেশ বড় মনে হলো। তো আমাদের দেখো এই দাদা দেখাচ্ছে এই ডগটাকে, তো আমার মাম্মাম আর ও দিদিভাই দেখছে ডগটাকে দেখছে, মানে ডগিটাকে দেখছে, জানিনা কি নেবে আর কি নেবে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো পরবর্তীকালে কি নিয়েছে। ওইদিকে খরগোশগুলোও দেখো ওই যে খাঁচায় রাখা। তো কোন অতিথিকে বাড়িতে আমরা নিয়ে আসলাম সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, তোমাদের তার জন্য বড় ভিডিওটা দেখতে হবে। তো এখন তো কিছু বলবো না, তো চলো একটু যাওয়া যাক, একটু মার্কেটটা তো ঘোরা মোটামুটি হয়ে এলো। আর যা যা কাকে নিলাম সেটা তোমাদের তো বললাম, পরে ভিডিওতে শেয়ার করবো। তো চলো একটু মার্কেটটা একটু বাদবাকি একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক, দেখি কতদূর শেয়ার করতে পারি মার্কেটটাকে, কতদূর পারি, যেটুকুনি পারলাম যেটুকুনি পারলাম শেয়ারটা তোমাদের সঙ্গে করলাম, সবটা হয়তো করে উঠতে পারলাম না, তোমাদের যে বললাম মাম্মাম ছিল বলে। আর এখানে দেখো দেখলাম মানে পাখির খাবার দাবার এখানে দেখি বিক্রি হচ্ছে, জানো দেখো ওখানে পাখির খাবার দাবার দেখি এখানে বিক্রি হচ্ছে, মানে বেশ অনেকটা দেখো মানে মানে মার্কেটটা বড়ই। তো দেখছি এখানে পাখির খাবার দাবারগুলো বিক্রি হচ্ছে এই উল্টো দিকে।
দেখো আর এই পাখির খাবার দাবার অনেক রকম খাবার, বেশ পাখি ওই যে পায়রা খেতে দেয় দানাগুলো, মানে নামগুলো আমি ঠিক জানি না, কিন্তু সব রকম ওখানে খাবার দাবার এখানে বিক্রি হচ্ছে। মানে পাখির থেকে পশু পাখি থেকে শুরু করে তার খাবার দাবারও এখানে বিক্রি হয়। তো আমি মার্কেটে কোনো দিন আসিনি, এলাম। তো তারপরে দেখো যেই অতিথিকে নেওয়া সেই অতিথিকে নিলাম, নিয়ে বাড়িতে ফিরছি। বাড়িতে ফিরে গিয়ে ফিরে যাই, তোমাদের পরে আবার নেক্সট ভিডিওতে দেখাবো নতুন অতিথি কাকে নিয়ে আসলাম।
বারো ঘন্টা এসিতে রেখে দিবি, চব্বিশ ঘন্টা।
তো যে যেহেতু আশ্রমের ভিডিওটা শেয়ার করলাম, রাস্তাটা তোমাদের সঙ্গে যাওয়ার সময় তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানো। হ্যাঁ, ভিডিও দেখার আগে লাইক করে দিও, ভিডিওটা প্লিজ স্কিপ করে দেখো না, লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর ভালো থেকো সুস্থ থাকো এই বললাম বলে তো চলো টাটা বাই বাই। বাড়িতে ফিরবো, ফিরে নতুন অতিথি আবার নতুন অতিথির জন্য আবার ব্যবস্থা করতে হবে, তাকে রাখার, কোথায় রাখবো, তাকে কীভাবে রাখবো, কীভাবে রাখবো রাখা যায় সেই ব্যবস্থাটুকু করতে হবে। তাকে একটু আমাদের সঙ্গে সবার সঙ্গে একটু, যেহেতু নতুন, তাকে একটু মানিয়ে নিতে হবে। তো চলো কাছাকাছি চলে এসেছি বাড়িতে, তো চলো টাটা বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো।